একটা বুইড়া খাটাসের সাথে বিয়ে দিয়েছে, জীবনটা অতিষ্ঠ করে ফেলছে।
আমি বুইড়া খাটাস? দাঁড়া, এক্ষুনি তোর বাপের কাছে নালিশ দেবো।
দেও দেও, আমি আমার বাপের রাজকুমারী।
হ্যালো শ্বশুর মশাই, আপনার মেয়ে শুধু আমারে গালি দেয়।
গালি খাওয়ার কাজ করার সময় মনে থাকে না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আমার কষ্ট কি জানো? বিয়ের পরে তুমি আমার রূপের প্রশংসা করো না।
জানো, চাঁদকে আমি জিজ্ঞেস করছিলাম আমার মিষ্টি বউটা দেখতে কেমন।
আচ্ছা তাই নাকি? তা চাঁদ উত্তরে কি বললো?
উত্তরে চাঁদ বলল, দেখ ভাই, সবার সাথে তুলনা করে আমার বেজ্জতি করিস না।
Bye bye, tata, good bye.
কথায় কথায় বাপ মা তুলে কথা বলবা না। তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল যে আমার মতো এত সুন্দর বউ তোমার কপালে জুটছে।
আয়নায় চেহারা দেখছো? তুমি তো হইলা সেই প্রোডাক্ট যে প্রোডাক্ট তৈরি করার আগে তিন দিন টানা ঝগড়া করে তোমার বাপ তোমার মার কাছে মাপ চাইছিল।
শোনো, রমজান মাস আসছে, রমজানের পবিত্রতা রক্ষা করে রাস্তাঘাটে চলাফেরা কইরো।
আচ্ছা ধরো, পুরুষদের যদি বোরখা পরার রেওয়াজ থাকতো তাইলে তোমরা কি করতা?
তোমাদের মতন শকুনের নজরে দেখতাম না, তাকে আমরা সম্মান করতাম।
আরে না, তোমরা তো এইটা চিন্তা করে পাগল হয়ে যেত, না জানি শালা দেখতে কিরকম। ডাক্তার, এত কিছু খাই তবু শরীরের দুর্বলতা কাটে না, কি করি বলেন তো?
আপনার তো রক্ত শূন্যতা হয়েছে মনে হয়, বাসায় অনেক মশা আছে, দাঁড়ান মশা মারার ওষুধ লিখে দেই।
আরে ডাক্তার, আমার ঘরে একটা মশাও নাই, শুধু রক্ত চোষা বউ আছে, আপনি বউ মারা ওষুধ লেখেন।
Bye bye, tata.
এই কই তুমি? শিগগিরই পুলিশকে ফোন দাও।
পুলিশে ফোন দেবো কেন, কি হয়েছে?
রান্নাঘরে চোর ঢুকে আমার বানানো কেক খাচ্ছে।
আরে বোকা, পুলিশে কি ওরে বাঁচাতে পারবে? বাঁচাতে পারবে তো ডাক্তারে।
আচ্ছা ঠিক আছে, পঙ্গু হসপিটালে ফোন দাও।
Bye bye, tata.
ভাইয়া একটা কথা বলি?
জি বলেন।
বলতে খুবই লজ্জা লাগছে, আমি একটা সমস্যায় পড়েছি, একটু হেল্প করবেন?
ডাক্তার আর ফার্মেসি আলাদের কাছে কখনো লজ্জা পেতে হয় না, বলেন।
আমার বয়ফ্রেন্ড ডাক্তার, সে আমাকে একটা লাভ লেটার দিছে, হাতের লেখা কিচ্ছু বুঝি না, যদি একটু পড়ে শোনাতেন।